হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। সো এটা আমার ফার্স্ট ভিডিও আমার চ্যানেলের। সো আমি সিঙ্গাপুরে যাচ্ছি। তো সিঙ্গাপুরে আগে একটা কোম্পানিতে আমি জব করতাম, রিসেন্টলি আবার নতুন একটা কোম্পানিতে যাচ্ছি। সো রাতের বেলা তেমন ভিডিও করতে পারিনি। আমি সবসময় জানালার সাইডটাই পছন্দ করি। তো রাতে লাইটের আলোগুলো ভিউ দেখতে অনেক ভালো লাগে আমার। তো সেজন্য আমি জানালার সাইডটাই সবসময় চুজ করি টিকিট কাটার সময়। তো দেখতেই পারছেন জানালার সাইডে কী সুন্দর দেখা যাচ্ছে। তো আশা করি সবাই কোথাও ট্রাভেল করলে বিমানে তো অবশ্যই জানালার সাইডটা চুজ করবেন, কারণ জানালার সাইডের অনেক সুন্দর ভিউ দেখা যায় রাতে। আর এই আর কি, উঠতে উঠতে চলে এলাম অনেক উপরে। সো এখন বিমানে খাবার টাবার দেওয়ার প্রিপারেশন হলো। আমাদের খাবার দিল বিরিয়ানি, তো গরুর মাংস দিয়ে, অনেক ভালো ছিল, টেস্টি হয়েছিল। সো আমরা চলে আসলাম প্রায় এয়ারপোর্টে নামার সময় এটা সিঙ্গাপুরে। তো এয়ারপোর্টের ভিডিওগুলো আমরা করতে পারিনি, আমি তেমন অনেক ঘুম ছিল, অনেক ভোরবেলা নামছিলাম, সিঙ্গাপুর এয়ারপোর্টে ল্যান্ড করা হয়েছে। তো এয়ারপোর্টের ভিডিওটা দিতে পারিনি, দুঃখিত। তো চলে আসলাম, কোম্পানির গাড়িতে নিয়ে আসলো, আমাদের কোয়ারেন্টাইনে ছিলাম সেটাও দিইনি। তো চলে আসলাম, দেখতেই পাচ্ছেন সিঙ্গাপুরে। সো ধন্যবাদ সবাইকে, আবার আমি আপডেট দিব সিঙ্গাপুরে কি পরিস্থিতি, কি অবস্থা, আমি আসি কিংবা সিঙ্গাপুর থেকে চলে গেছি। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই আমি আপডেট দিতে চেষ্টা করব, সিঙ্গাপুর সব বিষয়ে জানাতে চেষ্টা করব। ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। দেখতেই পারছেন সিঙ্গাপুরে এখনও করোনার বিষয়টা নিয়ে এখনও সিরিয়াস আছে, কারণ সিঙ্গাপুরে এখনও কোয়ারেন্টাইনে থাকতে হয় তিন দিন, তারপরে মাস্ক ইউজ করে অনেকেই, মাস্কও এখনও চলমান আছে। সো ওই পরিবেশেই আবার সিঙ্গাপুরে গেলাম, দুই বছর পরে আমি সিঙ্গাপুরে ঢুকলাম। এই আর কি, একই পরিবেশ রয়েছে এখনও সিঙ্গাপুরের। করোনার বিষয়টা এখনও ওরা সিরিয়াস থাকে এই বিষয়ে। তো দেখতেই পারছেন আমি বাসায় যাচ্ছি আপাতত। দেখি নতুন বাসা, হয়তো সিডিবিএল আমার বাসাটার নাম হবে, সিডিবিএল ওটা হাউজের নাম। তো অবশ্যই গেলে অবশ্যই আপনাদের আপডেট দিব। ধন্যবাদ, দেখি কি হয়। ধন্যবাদ, অবশ্যই পাশে থাকবেন।